নাম্বার অঙ্ক কি বলছে? একশো page অষ্টম শ্রেণী। এক নম্বর অঙ্ক কি বলছে? আজ আমার বাবা তিনশো নব্বই টাকায় পনেরো কিগ্রা চাল কিনে এনেছেন। যদি সতেরো কিগ্রা, ও সতেরো দুই বেল বেশি রে, যদি সতেরো কিগ্রা একই রকম চাল কিনতেন তবে বাবা কত টাকা খরচ করতেন? ভালো করে বুঝো, আর একবার পরে দিচ্ছি। আজ আমার বাবা তিনশো নব্বই টাকায় পনেরো কিগ্রা চাল কিনে এনেছেন, যদি সতেরো কিগ্রা একই রকম চাল কিনতেন তবে বাবা কত টাকা খরচ করতেন? ত্রৈরাশিক পদ্ধতিতে তোলার দরকার নেই, তোরা শুধু অঙ্কটা দেখি।
না তুললে হবে না।
এইবার এই অঙ্ক করার আমি যে বারবার বললাম যে তৈরি করা জিনিস তৈরি করি থাকে, তৈরি করা আছে, সেটা কেমন করে আমরা তৈরি করবো? অ্যাকচুয়ালি নামটাই শুধু ত্রৈরাশিক, কিন্তু আমাদের তৈরি করে নিতে হয়। কিভাবে আমরা তৈরি করে নেবো দেখো, এখানে দেখো লেখা আছে তিনশো নব্বই এর পরে কি লেখা আছে? তোমরা একটা জিনিস লক্ষ্য করো তো, তিনশো নব্বই এর পরে কি লেখা আছে?
টাকা।
টাকা। আর পনেরোর পরে কি লেখা আছে?
কিগ্রা।
কিগ্রা। তাহলে সিম্পল নিয়ম, তাহলে প্রথমে লেখো টাকা, তারপরে লেখো এটা লেখা থাকবে সেটা। কেমন করে বের করলাম বুঝছেন কৌশিক?
হ্যাঁ।
কিভাবে করা হলো? তিনশো নব্বই এর পরে কি আছে?
টাকা।
টাকা, ওই জন্য টাকা লিখলাম। পনেরোর পরে কি আছে?
কিগ্রা।
ওই জন্য কি লিখলাম। ঠিক আছে, বোঝা গেল?
হ্যাঁ।
হ্যাঁ।
চলো এবারে তাহলে তিনশো নব্বই টাকাতে কতগুলো চাল, ইয়া কতগুলো কয় কেজি চাল?
পনেরো।
পনেরো কিগ্রা মানে পনেরো কেজি কিন্তু। তারপরে আছে যদি সতেরো কিগ্রা, তার মানে এবারে পনেরোর নিচে সতেরো, সতেরো কিগ্রা একই রকম চাল কিনতেন তবে বাবাকে কত টাকা খরচ? তাহলে এর মধ্যে মা কালীর দাও, মা কালীর কালী ঠাকুরের দাও আছে না,
হ্যাঁ।
মানে প্রশ্নবোধক চিহ্ন।
কোশ্চেন মার্ক, কোশ্চেন মার্ক।
সরল সম্পর্ক।
তাহলে এবারে কি কি বের করা লাগবে?
সাড়ে সম্পর্ক।
সম্পর্ক বের করা।
টাকা টাকা টাকা।
পনেরো কেজি চালের দাম যদি তিনশো নব্বই টাকা হয় তাহলে চাল বাড়ছে না কমছে?
হ্যাঁ, বাচ্চা টাকা বলে
চাল বাড়ছে। তাহলে সতেরো কেজি চালের দাম কি বেশি হবে না কম হবে?
বেশি।
বেশি হবে।
বেশি হবে। কি সম্পর্ক বের করা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আগে সম্পর্ক বের করা হবে, কি সম্পর্ক, তারপরে হুদা রাস্তার লোক, হুদা রাস্তার লোক কেউ বাবা মা করে ডাকে?
সরল সম্পর্ক।
না না,
বাবা মা অন্তত কেউ কাউকে ডাকে না, তাই না?
আবার আগে সম্পর্কটা বের করে রাখবে, কার কি হয়।
আগে সম্পর্ক, কাকা অজস্র থাকে বাজারে, কাকা অনেক আছে, দাদা অনেক আছে,
বাবা মা নাই।
সব দেখা যাবে কিন্তু বাবার মাথা না।
হ্যাঁ কাকা কেমন আছে?
হ্যাঁ বাবা মা বাজারে বেশি পাওয়া যায় না, তাই না? ওই ওইটা বাদ দিয়ে বাকিগুলো সম্পর্ক, ওইটা বাদ দিয়ে বাকিগুলো সবাই ডাকে, তাই না?
হয়ে গেছে বাইশতে। কাকা কেমন আছে?
ইয়া আনা যায়, বউ আনা যায় বাজারের সাথে।
অঙ্কিত আর একটা কথা বলছে, হ্যাঁ
কাকা আমার কি কথা বলছে কাকা? কাকা কেমন?
আরে ভাই,
দারুণ কথা। তিনটে জিনিস তাহলে কোয়া যায় না। অঙ্কিতের কাছে আরেকটা জিনিস শিখলাম, একটা হলো বাবা মা কোয়া যায় না বাজারে সবাইকে, আর একটা হলো বউ কোয়া যায় না।
বউ। হ্যাঁ বউ।
দারুণ কথা।
আরো কি আছে? আমার স্বামী কথা যাবার নাই। হ্যাঁ থাকতে।
ওরে বাবা, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
চলো অঙ্কে চলো তাহলে, দারুণ মজার কথা তো বলো।
তুই কি চেংড়ি? ওকে চেংড়ি রে।
এ আচ্ছা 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 না এদিকে দেখো, তাহলে পনেরো কেজি চালের দাম কত টাকা?
তিনশো নব্বই
তিনশো নব্বই নব্বই
তাহলে সতেরো কেজি চাল, চাল বাড়ছে না কমছে?
বাচ্চা
আচ্ছা টাকা
চাল যদি বাড়ে
পাইতে পারবে।
পাইবে।
তাহলে টাকা বাড়বে।
হ্যাঁ, সরল সম্পর্ক
তাহলে সরল সম্পর্ক,
তাহলে কি সম্পর্ক?
কোনাকুনি গুণ, কোনাকুনি গুণ
সরল সম্পর্ক এদিকে বাচ্চা ওদিকে বাচ্চা, টাকার সঙ্গে কি গ্রার সরল সম্পর্ক, কি গ্রার
দেখো, সুতরাং টাকার সঙ্গে টাকার সঙ্গে
কিগ্রা
সরল সম্পর্ক, সরল সম্পর্ক
সম্পর্ক
সমান সমান
সমান সমান
তিনশো নব্বই গুণন সতেরো বাই পনেরো
কথা না, কথা বেশি না। তাহলে তিনশো নব্বই কোনাকুনি সরল সম্পর্ক হলে কি হয়?
গুণন
কোনাকুনি গুণ।
কোনাকুনি গুণ। তাহলে তিনশো নব্বই গুণন সতেরো বাই পনেরো।
সতেরো বাই পনেরো।
এবারে পনেরো দিয়ে তিনশো নব্বই কাটা যায়,
আর দিয়ে
হুম
হ্যাঁ ছাব্বিশ,
তিন দিয়া তিন তেরো উনচল্লিশ, তিনে
তিন দিয়ে যায়,
হ্যাঁ
পাঁচা পনেরো, পাঁচ তিনে পাঁচা
তিন একশো তিরিশ অং তিনশো নব্বই পনেরো
পনেরো
পনেরো, তিন তেরো, এখানে কত বসলো?
তিন একশো তিরিশ একশো
তেরো,
একশো তিরিশ,
তিরিশ উনচল্লিশ ওই শূন্যটা
তিন তেরো উনচল্লিশ, এই শূন্যটা এখানে গিয়ে বসলো একশো তিরিশ।
হ্যাঁ
এইবারে সতেরো ও
পাঁচ ছাব্বিশ অং পাঁচ দিয়ে যায়
পাঁচ দিয়ে তো একশো তিরিশ যায়,
পাঁচ দিয়ে একশো তিরিশ কত হয়?
ছাব্বিশ।
ছাব্বিশ ছাব্বিশ,
ছাব্বিশ।
হ্যাঁ
হ্যাঁ
গুড, ছাব্বিশ,
সাত সতেরো
চারশো বিয়াল্লিশ হয়,
পাঁচ ছাব্বিশ একশো তিরিশ।
সতেরো গুণন ছাব্বিশ একশো তিরিশ
হ্যাঁ
তাহলে এবারে ছাব্বিশ গুণন
সমান সমান সতেরো সমান সমান
চারশো বিয়াল্লিশ,
সতেরো, এটা গুণ করলে উত্তর
চারশো বিয়াল্লিশ চারশো বিয়াল্লিশ চারশো বিয়াল্লিশ
বিয়াল্লিশ, চারশো বিয়াল্লিশ,
কত হয়?
চারশো বিয়াল্লিশ
চারশো বিয়াল্লিশ।
আবার চারশো বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা।
ভারে বাসা
কি
হ্যাঁ
হ্যাঁ
কি অঙ্ক বুঝে নাই? বুঝা গেছে সবার?
হ্যাঁ
না
এটা তাহলে কি সম্পর্ক?
সরল সরল সম্পর্ক।
সরল সম্পর্ক। মেন আগে সাজে নেওয়া লাগবে, সাজার পরে সম্পর্কটা আগে বের করা লাগবে,
ওকে,
তারপরে গুণ কাটা
সম্পর্কটা বের করার পরে তারপরে সম্পর্ক সরল হলে না কোনাকুনি গুণ হয়, কোনাকুনি গুণ হলে সাজে, সরল হলে কি হয়?
হ্যাঁ ব্যস্ত হলে না সোজাসুজি,
কোনাকুনি গুণ
কোনাকুনি গুণ। আর কোনাকুনি গুণ হলে তারপরে বাকিটা হলো কাটাকাটি, কাটাকাটিটা তো করতেই হবে। বুঝা গেছে?
হ্যাঁ
তাহলে এইদিকে চাল কি বাড়ছে না কমছে?
বাচ্চা
পনেরো কেজি জায়গা কি কত হচ্ছে? সতেরো।
সতেরো
চাল বাড়ছে, তাহলে চাল বেড়ে কি টাকা বাড়বে না কমবে?
বাড়বে
বাড়বে। তাহলে কি সম্পর্ক? সরল সম্পর্ক। সাজাচ্ছি, কাটাকাটি করছি। কত বেড়েছে?
চারশো বিয়াল্লিশ অত্যাধিক
চারশো বিয়াল্লিশ টাকা। চারশো বিয়াল্লিশ টাকা।
চলো পরের অঙ্ক। এবারে দেখো দুই নম্বর অঙ্ক কি বলছে?
জামা
ভেঙ্কট মামা কুড়ি মিটার সিট কাপড়ে
জামার সঙ্গে
জামা
এক, সেটা ভুল ভাল তুললেন নাকি?
সঙ্গে মিটারের
ভেঙ্কট মামা কুড়ি মিটার সিট কাপড়ে একই মাপের, ঠিকই আছে।
মিটারের
ভেঙ্কট মামা কুড়ি মিটার সিট কাপড়ে একই মাপের চারটি জামা তৈরি তৈরি করতে পারেন, তৈরি করবেন।
সরল সম্পর্ক সমান সমান
একই রকম বারোটি জামা তৈরি করতে হলে ভেঙ্কট মামাকে কত মিটার কাপড় কিনতে হবে? তাই তো কি বলা আছে?
কুড়ি গুণন
ভেঙ্কট মামা কুড়ি মিটার সিট কাপড়ে একই মাপের চারটি জামা তৈরি তৈরি করবেন।
সমান ছয় মিটার ষাট মিটার।
একই রকম বারোটি জামা তৈরি করতে হলে ভেঙ্কট মামাকে কত মিটার কাপড় কিনতে হবে?
আমি কোনো হয়নি
তাই তো? তাহলে এখন আমরা দেখবো যে একদিকে আছে কি কুড়ির পরে কি লেখা আছে?
বিশ মিটার
মিটার। তারপরে চারের পরে কি লেখা আছে?
চারের বেলায় কি জামা আছে না? চারটি জামা আছে না? তাহলে আমরা এখন সাজাবো কেমন করিয়া?
জামা মিটার
হ্যাঁ,
জামা আর এদিকে মিটার,
একদিকে লিখবো জামা
একদিকে মিটার
একদিকে মিটার।
আর একদিকে হলো মিটার।
চারটি জামায় কুড়ি মিটার শীট কাপড় আছে।
তাহলে চারটি জামা তৈরি করতে কয় মিটার কাপড় লাগে?
কুড়ি
জামা কয়টা?
বারো বাচ্চা
বারোটা। বারোটা জামা কয় মিটার কাপড় লাগে, তাই তো?
কত বেশি হবে? চার মিটারে যদি কুড়ি হয় তাহলে বারো মিটারে বেশি হবে কুড়ি।
কি সম্পর্ক?
সরল সম্পর্ক।
কেমন করি সরল সম্পর্ক?
চারের থেকে মানে চারটে যদি কুড়ি হয় তাহলে বারোর আরো বেশি হবে।
হুম, চার দিকে কি কি বললি? চার দিয়ে হ্যাঁ
চারটে জামা যত কুড়ি মিটার হয়, বারোটা জামা আরো বেশি হবে।
হ্যাঁ, তাহলে বারোটা আরো বেশি হবে।
হ্যাঁ রাইট।
হ্যাঁ, রাইট রাইট।
একদম সরল সম্পর্ক। এমনি তো মুখে মুখে ষাট ষাট তিন চারে বারো, তিন কুড়ি ষাট।
তাহলে জামা কি এটা বাড়ছে না কমছে? জামা বাড়ছে না কমছে?
বাড়ছে।
চারটে জামার জন্য কুড়ি মিটার কাপড় লাগে।
হ্যাঁ,
এবারে জামা কি বাড়লো না কমলো?
বাড়লো
ভালো
বাড়লো। তাহলে মিটার কি বেশি লাগবে না কম লাগবে?
বারোটায় বেশি।
বেশি।
বেশি লাগবে। কি বেশি লাগবে তো?
হ্যাঁ
হুম,
এদিকেও বাড়লো এদিকেও বাড়লো, তাহলে এটা কি সম্পর্ক?
সরল সম্পর্ক।
দেখো জামার সঙ্গে মিটার সরল সম্পর্ক।
হ্যাঁ, সুতরাং জামার সঙ্গে মিটারের সরল সম্পর্ক।
সুতরাং জামার সঙ্গে
মিটারের সরল সম্পর্ক।
এত সোজা অঙ্ক একবার মাথায় ঢুকলে আর কিচ্ছু মানে নিকাল না, মানে মাথা থেকে বের করা মুশকিল যদি একবার মাথায় ঢোকে।
আর অঙ্ক শেষ হয়ে গেছে কতক্ষণে? মুশকিল। তাহলে হবে বারো গুণন কুড়ি বাই চার,
हम कोशिश कर लेना इसीलिए ऐसा होता है। জামার সঙ্গে মিটার তাহলে কি সম্পর্ক?
সরল সম্পর্ক।
সরল সম্পর্ক।
সরল সম্পর্ক।
মিটারের
তাহলে
তাহলে
মিটারের
সরল হলে কি হবে?
বারো গুণন কুড়ি
বারো গুণন কুড়ি
সরল
বাই চার, চার ইয়া চারি পাঁচা কুড়ি,
বাই চার দিয়ে এটা, চার দিয়ে এটাকেও কাটা যায়, চার দিয়ে এটাকেও কাটা যায়।
চারি পাঁচা কুড়ি,
কেউ যদি কয় না আমি চার দিয়ে বারো কাটবো, কেউ যদি কয় এই চার দিয়ে বারো না চার দিয়ে কুড়ি যায়, হ্যাঁ খুশ।
কুড়ি
Choice is yours.
কুড়ি কাটে গেছে এখানে একটা কাটে
চার করি
চারে বাসা কুড়ি আর চার দিয়ে তিন, তিন চারে বারো।
কুড়ি, পাঁচ বারো ষাট, বারো
কিন্তু একবার কাটা গেছে, আরো কাটা যাবে?
আর না ছয় ছয় পাঁচ বারো ষাট টাকা, ষাট মিটার, ষাট মিটার।
যাবে না। পাঁচ বারো ষাট বেশি।
আমরা কি অঙ্ক
তাহলে ওই যাইলাম, তোমরা কি পান রে? তোমারই ভালো নাকি?
<laughs>
ঠিক আছে, পরে এটা বোঝা লাগবে, আরো
বহুত গরমে একটা পুকুর পুকুর কাটতে
না লাগবে না।
বোঝাতে হবে।
পনেরো দিন জন
চলো এবারে তিন নম্বর অঙ্ক, তিন নম্বরটা করে দাও।
তিন নম্বরটা করিস।
গতিবেগ হবে
চলো তিন নম্বর, তিন নম্বর অঙ্ক কি বলছে?
চল্লিশ বেগে পাঁচ ঘন্টায় যেতে পারে বাংলা গতিবেগ
একশো পেজ ক্লাস এইট এর কষে দেখি দশের এক অঙ্ক বই।
গতিবেগ।
এই কথা না বলছে, বকুলতলা গ্রামে একটি পুকুর কাটতে তিরিশ জন লোকের পনেরো দিন সময় লেগেছে। যদি পঁচিশ জন লোক ওই পুকুর কাটতো তবে কতদিনে কাজ শেষ করতে পারতো? ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করে লিখি। কোন গ্রামের কথা বলা আছে? বকুলতলা গ্রামে একটা পুকুর কাটতে তিরিশ জন লোকের পনেরো দিন সময় লাগে।
বকুলতলা গ্রাম।
যদি পঁচিশ জন লোক ওই পুকুর কাটতো তবে কতদিনে কাজ শেষ করতে পারতো হিসেব করে লিখি, বা ত্রৈরাশিক পদ্ধতি। তাহলে অবশ্যই একদিকে আমাদের কি হবে দিন, একদিকে হবে জোয়ান, আর একদিকে হবে দিন। এখানে লিখলাম মনে করো জোয়ান।
কি হ্যালো, তাহলে কতজন? তিরিশ জন। কতদিন? পনেরো দিন।
পনেরো দিন।
পনেরো দিন, পনেরো দিন।
আমি কেন আছি পঁচিশ।
তারপরে হলো পঁচিশ জন সময় লেগেছে। যদি পঁচিশ জন লোক ওই পুকুর কাটতে তবে কতদিন সময় লাগবে? এখানে এবার প্রশ্ন করার চিহ্ন। একবারে অঙ্কটা আমি সাজালাম। সম্পর্ক কি সম্পর্ক আছে? কি সম্পর্ক রে?
ব্যস্ত চলো, ব্যস্ত সম্পর্ক।
হ্যাঁ, এটা তিরিশ জনে পনেরো দিন, তিরিশ জন লোক পনেরো দিন একটা দিঘি কাটতে সময় লাগে পুকুর ঘুরতে।
তাহলে কম লোক হলে বেশি দিন লাগবে।
হ্যাঁ, তাহলে দিন কি কমিল না বাড়িল?
কমিল
কমিল। তাহলে দিন কি বেশি লাগবে না কম লাগবে?
বেশি, হ্যাঁ, কারণ কম লোক আছে।
দিন এবারে বেশি লাগবে না কি? হ্যাঁ,
কম
তাহলে এটা তাহলে সম্পর্ক আমরা বের করবো। কি সম্পর্ক? এদিকে জন কমছে না বাড়ছে?
কমছে,
কমছে
জন কমছে। তাহলে জন যদি কমে, আবার তিরিশ জনে তিরিশ জন লোক পনেরো দিনে একটা গ্রামের কি করতে পারে? পুকুর কাটতে পারে। এবারে তিরিশ জনের জায়গা কি পঁচিশ জন কমছে না বাড়ছে?
কমছে
কমছে,
কমছে। তাহলে দিন কি বেশি লাগবে না কম লাগবে?
বেশি,
বেশি লাগে,
বেশি লাগবে না।
কারণ আমরা একদিন
একটা একটা পুকুর মনে করো, এটা পুকুর, এই পুকুরটা কাটতে যদি মনে করো আগে লাগছে তিরিশ জন লোক, পনেরো দিনে কাটিয়ে ফেলছে। এবারে পঁচিশ তিরিশ জনের লোক কোনো কারণে মনে করো পাঁচজন লোক অসুস্থ হয়েছে বা আর একটা দিকে এবারে মনে করো তার পাশে আর একটা পুকুর, এটা এবারে কাটবে, খুঁড়বে। এবার এটা খুঁড়তে এবারে মনে করো পাঁচজন লোক অসুস্থ হয়েছে, পঁচিশ জন লোক, তাহলে দিন কি বেশি লাগবে না কম লাগবে?
বেশি
বেশি লাগবে। তাহলে এইদিকে কমলো এইদিকে বাড়লো, তাহলে এটা কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। লেখা লাগবে যে জনের সঙ্গে জনের সঙ্গে জনের সঙ্গে দিন ব্যস্ত সম্পর্ক। ব্যস্ত সম্পর্ক না, ব্যস্ত সম্পর্ক। জনের সঙ্গে দিন ব্যস্ত সম্পর্ক।
ব্যস্ত সময়
ব্যস্ত হলে কি হয়?
সোজাসুজি
ব্যস্ত হলে সোজা সুজি গুণ হয়।
সোজা সোজা
তাহলে তিরিশ গুণন পনেরো বাই পঁচিশ, কি বুঝা গেছে?
পঁচিশ, হ্যাঁ আচ্ছা
পাঁচ দিয়ে কাটা যায়, পাঁচ ছয় পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দিয়ে তিন পাঁচা পনেরো, আর তিন ছয় আঠারো।
তিরিশ, পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশ, তিন পাঁচ পনেরো, তিন পনেরো, তিন তিন চার আঠারো দিন, আঠারো দিন।
তাহলে কয়দিন সময় লাগবে? সুতরাং ওই কোশ্চেনটার উত্তর এইভাবে লিখতে হয়, কতদিনে কাজ শেষ করতে পারতো?
সুতরাং পঁচিশ জন লোক,
লেখা হবে ওই পুকুর কাটতে আঠারো দিন সময় লাগবে।
পঁচিশ পঁচিশ জনের লোকের
সুতরাং ওই পুকুর কাটতে পঁচিশ জন লোকের পঁচিশ জন লোকের পঁচিশ জন লোকের কতদিন?
পঁচিশ জন
আঠারো দিন সময় লাগবে।
বোঝা গেল? কতদিন সময় লাগবে? আঠারো দিন। বোঝা গেছে এইটুকু অঙ্ক? হ্যাঁ, চলো এবার পরের অঙ্ক দেখো। চার নম্বর অঙ্ক কি বলছে যে কাকিমা ঘন্টায় চার চল্লিশ কিমি বেগে গাড়ি চালিয়ে পাঁচ ঘন্টায় মামার বাড়ি পৌঁছে গেলেন।
এদিকে বলো।
তিনি যদি ঘন্টায় পঞ্চাশ কিমি বেগে গাড়ি চালাতেন তবে মামার বাড়ি পৌঁছতে কত সময় লাগতো? ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করে লিখি, তাই তো? তাহলে কে গাড়ি চালায়? কাকিমা। কাকিমা ঘন্টায় চল্লিশ কিমি বেগে গাড়ি চালিয়ে পাঁচ ঘন্টায় মামার বাড়ি পৌঁছে গেলেন।
পাঁচ ঘন্টায় মামার বাড়ি পৌঁছবো। হ্যাঁ।
তিনি যদি ঘন্টায় পঞ্চাশ কিমি বেগে গাড়ি চালাতেন তবে মামার বাড়ি পৌঁছতে কত সময় লাগতো? ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করে লিখি।
কাকিমা সেই স্পিড গাড়ি চালায় রে।
তা কাকিমা একটা গান শুনেন নাই, বাজান আমার সাইকেল কিনে দাও, গানটা শুনছেন নাই? শোনেন, বাজান আমার সাইকেল কিনে দাও তাড়াতাড়ি, সেই সাইকেলে চড়ে যাবো মামার বাড়ি।
শুনছি।
ভালো লাগে না গানটা? বেশ ভালোই আছে।
ওটাই কাকি, ওটাই কাকি।
ওটাই কাকিমা কার কাছে সাইকেল কিনে চায়? বাবা জান মানে বাজান আমার মানে আব্বা জান মানে হয়
মামা,
বাপের কাছে
বাপের কাছে সাইকেল কিনে দাও তাড়াতাড়ি, সেই সাইকেলে চড়ে যাবো মামার বাড়ি।
ওটা হলো মামা, ওটা হলো মামা।
সাইকেল কিনে দাও বাপের কাছে, আমি
তাই হ্যাঁ,
মামার বাড়ি যান আছে
যাবো মামার বাড়িতে।
সেই সাইকেলে চড়ে যাবো মামার বাড়ি।
এটা মামার বাড়ি যান আছে।
তা গানটা বেশ ভালোই আছে।
ভয়ঙ্কর মামার ওটা যাবো।
তা কাকিমা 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 কোথায় গেছিল?
ভয়ঙ্কর
ওটা বাজারে না কোথায় গেছিল?
মামার বাড়ি।
মামার বাড়িতে। ও গানের সঙ্গে একদম পাক্কা মিলেছে।
হ্যাঁ, একে একে
হ্যাঁ না, ভেঙ্কট মামা না, ভেঙ্কট মামার অঙ্ক তো আলাদা।
ভয়ঙ্কর মামার বাড়ি গেছে।
তা তার গাড়ির বেগ ছিল গতিবেগ।
আমার মামা এলো
তোমরা গতিবেগ বোঝেন না না বোঝেন?
না।
বুঝছি, কিমি কিমি
তোমরা তোমরা খালি ওই ওই জিনিসটা বোঝেন। যদি রাস্তা দিয়ে কোনো ফকরা ছেলে ছেঁড়া ছেলে একবারে গাড়ি ধুম করে ঘুম করে আওয়াজ করে চলে গেল, সাইন করে দেখা গেছে এ নাই চলে গেল,
হুম হুম,
কারে
পড়ে গেল।
কি মহিলা মানুষ অভিশাপ দেয় না দেয়, এটা আজকে মরবে,
কারে
হ্যাঁ হ্যাঁ, এই
অভিশাপ দেয় না দেয়।
আর কাকিমা যে পঞ্চাশ মিনিট চলে গেল।
আর সত্যিকারের ঘটনা ফির কিছুক্ষণ পরে ওই ঘটনার রিপোর্ট পাওয়া যায়, কি
হয় যে এই যে মারি গেল।
আর আর কাকিমা সেই গাড়ি চালায়।
অ্যাক্সিডেন্ট হয়ে গেল। মানে ওগুলার ওদের লক্ষণ দেখে টের পাওয়া যায়। তখনই আমরা খালি শুধু টের পাই, কি টের পাই?
কাকিমা কি
যে গাড়ির কি স্পিড, বাপরে বাপ, গাড়ির
হ্যাঁ, সেদি
মরবে আজকে।
স্পিড। স্পিড কথাটাকে বাংলায় কি বলে?
হ্যাঁ গতিবেগ
গতিবেগ
ওটাকে বলা হয় গতিবেগ।
আমরা কই।
এইবারে মনে করো ওই গাড়ি যদি মনে করো এমন সাইকেল এমন গাড়ি চালাতে যাচ্ছে, আগায় না, সাইকেল এসে কাটে দিয়ে চলে গেল।
হুম, আগাই না
যেমন আমার আমার জীবনে ফার্স্ট, এটা খুব ইন্টারেস্টিং ঘটনা। আমি যেদিন প্রথম সাইকেল চালা শিখছি সেদিন আমার না সরি সাইকেল চালা না গাড়ি চালা বাইক চালা, সেদিন আমাকে একটা ছেলে আমার গাড়ি কাটে দিয়ে চলে গেল।
আমরা কত করে গেলাম,
সাইকেল
মানে সে হ্যাঁ আমি বাইক চালাচ্ছি আর আমাকে কাটে চলে গেল, বুঝলেন? এই ঘটনা না রাগ না, এই ঘটনা দেখিয়া আমি একটু ইতস্তত বোধ
আমি রাগ হয়ে গেলাম। একটু মুছড়ে মুছড়ে
কুড়ি একশো পঞ্চাশ তুলিয়ে দিকে ছেড়ে
করছিলাম। সাইকেল ও রোমিও, ওই রোমিও ছেলে ছিল, মানে সামনের মানে বোতাম খোলা, একদম জামার বোতাম খোলা, হু হু করে চলে গেল। আর আমার গাড়ি তো খালি স্টার্ট নেয়, খালি অল্প না আগায় থামে, ও আস্তে আস্তে চালাই।
এক কথায় করেছে।
এক ছিল গাড়ির গিয়ার, খালি আওয়াজ করে ও ও আওয়াজ করে।
ইস, কি মান সম্মান লাগিয়ে দিয়ে গেল রে, চলি রে, কি অবস্থা। প্রথম প্রথম এরকম হয়। এই যে গাড়ির স্পিড, ওইটা গতি, সাইকেল কাটে চলে গেল, তাহলে কি ওটা গতিবেগটা কম? ওই স্পিডে যদি গাড়ি চালা যায়, কুচবিহার গেতে দিনহাটা আসতে যে সময় লাগবে বারোটা বাজে যাবে। আবার এক পাশে মনে করো পাওয়ার টিলার যাচ্ছে, আর এক পাশে ট্রাক্টর যাচ্ছে, কার গতিবেগ বেশি? অবশ্যই ট্রাক্টরের গতিবেগ। ট্রাক্টর যদিও আসতে যাওয়ার চেষ্টা করে, তাও তাও তো তবু তো একটা লিমিট মতো হলেও তাও তো চলে যাবে। কি এক্ষেত্রে উদাহরণ দেয়, যদি কোনো উড়োজাহাজ, যদি কোনো প্লেন, যদি কোনো হেলিকপ্টার খুব অল্প গতিবেগেও যায়, খুব
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই।
অল্প স্পিডেও যায়, তাও তো তার স্পিডটা এখন বেশি হয়।
কারণ এক
হ্যাঁ পেলেন পেলেন
সেটা তার ইঞ্জিনের উপরে, সেটা তার ক্যাপাসিটির উপরে নির্ভর করে।
যদি বেশি কম করে পড়ে যাবে।
হ্যাঁ, এইটাকে বলা হয় গতিবেগ। গতিবেগ বাড়া কমা, স্পিড, ওটাকে ইংলিশে বলে স্পিড। আমরা আমরা শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছি স্পিড বাড়া কমা। কি সাইকেলের গতিবেগ তো আমরা অত মালুম করিনি, টের পাইনি, কি মালুম হয় না।
তাহলে এদিকে হবে গতি বেগ, এদিকে
সাইকেল সাইকেল যদি কেউ জোরে যায়, কেউ কি অভিশাপ দেয় যে এটা আজকে অ্যাক্সিডেন্ট হবে মরবে?
দেয় দেয় মাঝে মাঝে দেয়।
আমার একটা অভিশাপ লাগিয়ে গেছে।
মাঝে মাঝে দেয়। কিন্তু কিছু কিছু ছেলে আবার দেখি সাইকেল চালাতে চালাতে সামনের চাকা এইভাবে উপরে তোলে,
হ্যাঁ বলে তো বললে অভিশাপ দেয়।
হুইলি মরে। হ্যাঁ যে হ্যাঁ যে
একটা দুর্ঘটনা ঘটছে কিন্তু। এইভাবে সাইকেলের চাকা সামনে তুলিয়ে পড়ে গেছে, পিছনের চাকা সামনে যাচ্ছে, সামনে এইভাবে ঘুরিয়ে পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে মাথাটা মাথাটা এই যে মাটির মধ্যে পড়ে গেছে, খুব বড় দুর্ঘটনা।
আমরা একবার উল্টি করছি
তারপরে কিছুদিন হাসপাতালে থাকার পরে মারা গেছে।
জানি জানি বাজগুলির ছেলেটা তো
জানো,
হ্যাঁ বাইকের ছেলে খুব সাবধান কিন্তু এইরকম।
জয় নাম।
আমার বাইরে একটা
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, একটা ঘটনা ঘটছে তো, বি কেয়ারফুল, সাবধান।
ওই পাশ নয়, আপনার চাকা তোলে নাই, পা তুলেছে।
তাহলে এবারে আর কাকিমা কি স্কুটি চালাইছে না সাইকেল চালাইছে?
স্কুটি
গাড়ি গাড়ি।
গাড়ি।
গাড়ি চালাই যে কাকিমা হয়ে গেছে
যাই হোক, তাহলে এই অঙ্কের মধ্যে
কিমা গাড়ি করে মাম্মা দোকানে যায়।
হুম,
দুইটা জিনিস চাইছে যে কাকিমা কত ঘন্টায় সেটা সময় লাগছে, সময় লাগছে।
আর একটা গতি হুম,
তাহলে আমাদের এখানে দুইটা জিনিস হবে, একটা হলো গতিবেগ আর একটা হলো ঘন্টা।
একটা হলো ঘন্টা
বুঝা গেল? তাহলে প্রথমে লিখবো আমরা গতিবেগ, গতিবেগ, আর একটা লিখবো ঘন্টা।
ঘন্টা।
কি বোঝা গেছে?
হুম, চল্লিশ কিমি, চল্লিশ কিমি।
প্রথমে গতিবেগ কত ছিল? চল্লিশ কিমি পার আওয়ার
হুম, আবার
বা প্রতি ঘন্টা। এটাকে এটা শেখাই, এটা শেখাই আগে।
কিমি দিয়ে আসবে।
চল্লিশ কিমি প্রতি ঘন্টা, এটা এই চিহ্নটার নাম কি? এই চিহ্নটার নাম প্রতি ঘন্টা। যখন বড় ক্লাসে আসবেন, যখন প্রচুর অঙ্ক করবেন, একদিনে দুই তিন ঘন্টার মধ্যে একশোটা দেড়শোটা অঙ্ক করা লাগবে, তখন এগুলি অঙ্ক ফটাফট ফটাফট তোমাদের মানে স্পিড হয়ে যাবে। তখন এমন করে লিখবেন শর্টকাটে চল্লিশ কিমি পার আওয়ার। বা এই কথাটা অনেক সময় লেখে না, মানে কি কেতে কেতে হলো কিলো আর এইচ হলো আওয়ার, কিলোমিটার পার আওয়ার।
ইংরেজিতে কিমি আর ঘন্টা।
তার মানে কি চল্লিশ কিমি প্রতি ঘন্টা, এটাকে বাংলায় বলে। এবার চল্লিশ কিমি প্রতি ঘন্টা মানে কি? এটাকে বলা হয় গতিবেগ। এবার এই গতিবেগটাকে ইংরেজিতে বলে স্পিড। এইটি কথাটার মানে হলো যে চল্লিশ কিমি রাস্তা প্রতি ঘন্টা মানে এক ঘন্টায় যায়। এই কথাটার মানে হলো এইটা, প্রতি মানে এক।
প্রতি প্রতি মানে এক
তাহলে চল্লিশ কিলোমিটার রাস্তা এক ঘন্টায় যায়। আবার যদি চল্লিশ না দিয়ে তিরিশ দেয়, তিরিশ কিমি পার ঘন্টা, পি কয় ইসি দিল আর ঘ দিল, তার মানে কিমি প্রতি ঘন্টা।
পার আওয়ার
এটা শর্টকাটে এইভাবে লেখা।
তিরিশ কিমি এক ঘন্টা যায়।
তাহলে তিরিশ কিমি পার আওয়ার বা তিরিশ কিমি প্রতি ঘন্টা মানে কি, তিরিশ কিমি রাস্তা, তিরিশ কিমি রাস্তা এক ঘন্টায় যায়। বোঝা গেল? আমাদের সাইকেলের গতিবেগ কত জানেন?
তিরিশ।
সাইকেলের গতিবেগ না, এক ঘন্টায় এক ঘন্টায় দশ বারো বারো কিমি পার আওয়ার, বারো কিমি পার আওয়ার।
হ্যাঁ আমরা পঞ্চাশ আমরা বিশ তিরিশ
এক ঘন্টা রাস্তা যেতে ষাট কিলোমিটার যেতে এক ঘন্টার মতো লাগে সামথিং। এই আশেপাশে আশেপাশে হয়, কারো কারো দশ লাগে, কারো কারো নয় লাগে, কিন্তু এর আশেপাশেই থাকে।
সময় লাগে দুই ঘন্টা যাস না, আধা ঘন্টা একবার দুই ঘন্টা।
এটা হলো সাইকেলের গতিবেগ। কিন্তু কাকিমের যে স্পিডে যায়, কাকিমের গতিবেগ কত ছিল?
চল্লিশ কিমি পার আওয়ার।
চল্লিশ কিমি প্রতি ঘন্টা। মানে চল্লিশ কিমি রাস্তা যেতে এক ঘন্টা সময় লাগে, এটাকে বলা হয় গতিবেগ। এবার এই অঙ্ক করার সময় অনেকে এইটা লেখে, অনেকে এটা লেখে না। লেখা না লেখার কারণ দেখতে একটু খারাপ দেখা যায়, এটা লেখে না। বোঝা গেল?
তিরিশ কিমি
এইবার এই যে চল্লিশ কিমি পার আওয়ার, বা এটা কোনো ঘন্টাটা লিখলাম না, এই ঘন্টাটা এই পাশে লেখা আছে। মানে চল্লিশ কিমি যেতে এই এক ঘন্টা বা
পাঁচ ঘন্টা পাঁচ
কি বলে এই ছেলেটা, এক ঘন্টা বা ষাট মিনিট, এক ঘন্টা বা ষাট মিনিট লেখা যায় না? না যায়?
যা হুম
যায়। তাহলে চল্লিশ কিমি যেতে এক ঘন্টা লাগে বা ষাট মিনিট। এইবারে তারপরে কি বলা আছে যে অঙ্কটাতে পরে কি বলা আছে, ঘন্টায় চল্লিশ কিমি বেগে গাড়ি চালিয়ে পাঁচ ঘন্টা, এটা লেখা একটু ভুল হলো, চালিয়ে পাঁচ ঘন্টায় মামার বাড়ি পৌঁছে গেলেন। এটা এক ঘন্টা হবার নাই, এটা পাঁচ ঘন্টা হবে।
পাঁচ ঘন্টা হবে।
রাইট, অঙ্কিত ঠিক কথা বলছি, এটা পাঁচ ঘন্টা হবে, আমারই ভুল হয়েছিল, আমি দেখিনি।
আমি এটা করা শেষ।
তাহলে পাঁচ ঘন্টায় পাঁচ ঘন্টায় কি মামার বাড়ি পৌঁছে গেলেন।
হ্যাঁ বলবি। হুম
তিনি যদি ঘন্টায় পঞ্চাশ কিমি বেগে গাড়ি চালাতেন তাহলে এটার গতি এবারে কত, গাড়ির স্পিড এবারে বাড়ে দিল।
বেগে গাড়ি চালায় পঞ্চাশ।
পঞ্চাশ।
সাইকেল তো নয়, পাওয়ার টিলের তো নয়, সাইডের উপরে আরো ধাক ধাক ধাক, আর স্পিড বাড়া যাবে?
না,
স্কুটি তো স্পিড বাড়া যাবেই তো,
কাকিমা কবি কাকিমা কাকিমা
সাইকেল তো নয়, আর পাওয়ার টিলের তো নয়, পাওয়ার টিলের একটা লাস্ট স্পিড আছে, তুই যতই যা আর স্পিড বাড়া যাবে, আর বাড়া যাবার নাই।
রবি তিরিশ কিমি সকালে
টোটো তো না, টোটোরও একটা স্পিডের লিমিট আছে,
সকালে লাস্ট সকালে
সবারে
সবারই লিমিট আছে, কিন্তু ওই লিমিটে কেউ চালায় না। স্কুটিরও আছে, কিন্তু স্পিড যে স্পিড লাস্ট স্পিড, ওই স্পিডে কেউ চালায় না।
কাকিমার মামার বাড়ি যাই না
যায়। হ্যাঁ, যাই হোক, তাহলে পঞ্চাশ আছে, এবার পঞ্চাশে তাহলে এবার কত সময়, কতটুকু সময় লাগে,
আড়াই ঘন্টা।
কম লাগবে তাহলে।
তাই তো? সম্পর্ক বের করা যাবে। কি সম্পর্ক আছে?
হ্যাঁ, ব্যস্ত
ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত
হ্যাঁ,
ব্যস্ত নম্বর।
সম্পর্ক।
ব্যস্ত।
হ্যাঁ, কারণ জোরে চালাচ্ছে গাড়ি
হ্যাঁ, ব্যস্ত
যখন চল্লিশ কিমি পার আওয়ারে যায় তখন সময় লাগে পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা।
এবারে পঞ্চাশ কিমি পার আওয়ার তার মানে স্পিড বাড়ছে না কমছে?
বাড়ছে।
যদি স্পিড বাড়ে তাহলে সময় কম লাগবে না বেশি লাগবে?
ঘন্টা কমবে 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 কম লাগবে।
হুম, অল্প সময় যেতে পারবে।
সময় কম কম লাগবে না অল্প?
হ্যাঁ,
তাহলে কি সময় কম লাগবে না?
ব্যস্ত সম্পর্ক। হ্যাঁ, ব্যস্ত ব্যস্ত
তাহলে এটা কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। লেখা হবে গতিবেগের সঙ্গে গতিবেগের ঘন্টা
ঘন্টার ব্যস্ত ঘন্টার ব্যস্ত সম্পর্ক,
আমরা এদিকে পাওয়া যাচ্ছে
ঘন্টার কি সম্পর্ক?
ব্যস্ত সম্পর্ক
ঘন্টার ব্যস্ত সম্পর্ক,
ব্যস্ত সম্পর্ক।
সম্পর্ক। তাহলে হবে চল্লিশ গুণন পঞ্চাশ বাই চল্লিশ গুণন পাঁচ বাই
আরে সম্পর্ক বানান ভুল হয়ে গেছে, সম্পর্ক, তাই তো?
এই
গতিবেগের সঙ্গে ঘন্টার কি সম্পর্ক?
ব্যস্ত সম্পর্ক।
ব্যস্ত সম্পর্ক।
ব্যস্ত সম্পর্ক। আর ব্যস্ত সম্পর্ক হলে কি জানি?
সোজাসুজি গুণ
সোজাসুজি গুণ চল্লিশ ইন্টু পাঁচ
সোজাসুজি গুণ চল্লিশ ইন্টু ফাইভ,
চল্লিশ ইন্টু ফাইভ বাই পঞ্চাশ বাই পঞ্চাশ
বাই পাঁচ।
আর পঞ্চাশের সাথে কিছুই নাই, তাহলে
পঞ্চাশ পঞ্চাশ
হ্যাঁ, পঞ্চাশ।
পঞ্চাশটা নিচে আসবে।
শূন্য শূন্য কাটা,
এই শূন্য এই শূন্য এই
শূন্য শূন্য কাটা এই পাঁচ এই পাঁচ এই
পাঁচ একে পাঁচ
পাঁচ এই পাঁচ সমান সমান চার
পাঁচ সমান সমান চার ঘন্টা ঘন্টা।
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 মিলিয়ে গেছে তো।
তাহলে কাকিমা স্কুটি চালিয়ে কার বাড়িতে গেছে? না মামার বাড়িতে।
মামার বাড়ি
মামার বাড়ি পৌঁছতে কত সময় লাগে?
হাজিরি ভাত খাওয়া
চার ঘন্টা পঞ্চাশ কিমি বেগে,
চার ঘন্টা। তাহলে ওই গাড়ি গানের ওই কথা, বাজার আমার সাইকেল কিনে দাও তাড়াতাড়ি, সেই সাইকেলে মামার বাড়ি পৌঁছে দেবো কয় ঘন্টায়?
মামার বাড়ি যাবো বাড়ি।
পঞ্চাশ কিমি যাবো চার ঘন্টায় মামার বাড়ি।
চার ঘন্টায়। বোঝা গেল?
হ্যাঁ।
এটা অঙ্কটা বোঝা লাগবে?